জোর হলো না, সবাই বলে গলা ফেটে দেখে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে। আগামী মাসের 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে। দর্শক, সারা দেশের ন্যায় বগুড়ার শেরপুর ধুনটের যে আসনটি রয়েছে, দাঁড়িপাল্লা প্রতীকে মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান এবং ধানের শীষ প্রতীকে রয়েছে আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ। দর্শক, এই মুহূর্তে দাঁড়িপাল্লার পক্ষে শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের যে জামাতের নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িপাল্লার ভোট চেয়ে জনগণের মাঝে মাঝে প্রচারণা চালাচ্ছেন। আমি যতটুকু জানতে পেরেছি যে তারা কিন্তু দুপুর থেকেই এই ভোট চাওয়ার যে সাধারণ মানুষের মধ্যে যে ভোট চাইছেন, দুপুর থেকে কিন্তু তারা শুরু করেছেন এবং রাত প্রায় 10টা পর্যন্ত তারা কিন্তু এই ভোটের প্রচারণা কিন্তু চালাবেন, তেমনটি কিন্তু বলছিলেন এই ওয়ার্ডের ৩ নম্বর ওয়ার্ডের মেম্বার আলহাজ আব্দুল মান্নান। দর্শক, আমি এই মুহূর্তে আলহাজ আব্দুল মান্নানের মুখ থেকে কিছু কথা শুনবো যে এই ওয়ার্ডের মানুষ দাঁড়িপাল্লার প্রতীকে যে ভোট চাইছেন, তারা ওয়ার্ডের সাধারণ ভোটাররা আসলে কিভাবে তাদেরকে গ্রহণ করছে বা দাঁড়িপাল্লার পক্ষে সাধারণ মানুষের মতামত আসলে কি ধরনের মতামত তারা প্রকাশ করছে।
ধন্যবাদ প্রথমে ডন টিভিকে। আলহামদুলিল্লাহ, আমরা পর্যায়ক্রমে সব বাড়িতে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের ভোটার পরিচালনা করতেছি অনেক সুন্দরভাবে, প্রচার প্রচারণা অনেক ভালো হচ্ছে, আমাদের সাড়া অনেক। আলহামদুলিল্লাহ, আমরা যেখানে যাই সেখানেই শুনি শুধু দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ছাড়া এমন কি এমনও ভোটার আছে, ভাই আমরা তো ভোট দেবো দেবই, আমাদের বংশের যা আছে সব ভোট দাঁড়িপাল্লা দেবো ইনশাল্লাহ। এরকম ব্যাপক আমরা আশাবাদী যে আগামী ত্রয়োদশ নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে শেরপুর ধুনট থেকে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ। আমরা কার্যক্রম চালাচ্ছি। আজকে আমরা বের হয়েছি এই ৩ নম্বর ওয়ার্ডের বিশ্ব রোডের পশ্চিম পাশে যত বাড়ি আছে আমরা চেষ্টা করব প্রত্যেক বাড়িতে আমরা তাদের কাছে যাব, তাদের কাছে যেয়ে বলবো যে আগামী নির্বাচনে আমাদের দবির হাজিকে বা দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করার জন্য চেষ্টা করবেন। সেই লক্ষ্য নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা আশাবাদী যে আজকে আমরা এই গোটা পশ্চিম পাড়া আমরা অবশ্যই প্রত্যেক বাড়ি বাড়ি যাব। আর এর আগেও আমরা 2-4 বার গিয়েছি, অনেকবার আমাদের যাওয়া হয়েছে। আমরা একরকম ভোটাররা বিরক্ত হয়েছে যে ভাই আপনারা এত আসেন কেন? আমরা তো বলি আমাদের দায়িত্ব এখন বর্তমানে কাজই আমাদের এটা, আমরা বারে বারে আসতেছি। তারা বলে আমরা তো ভোট আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনাদের আসা লাগবে না। কিন্তু তারপরেও আমরা যাচ্ছি। আসলে ভোট মানুষ দুই একদিন না গেলেই মানুষ অনেক সময় ভুলে যায় যে আসলে কই গেল তারা, আর তো দেখি না। এই কারণে আমরা লেগে আছি ইনশাল্লাহ। আমরা আসলে এখানে মহিপুর কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কেন্দ্র, আমরা তো আশাবাদী, আমরা আশাবাদী যে আমরা এখানে বিপুল ভোটে জয় হব ইনশাল্লাহ।
দর্শক, শুনছিলেন যারা ভোটারের কাছে গিয়ে যারা প্রচারণা চালাচ্ছেন দাঁড়িপাল্লার পক্ষে, তাদের মুখ থেকে কিন্তু আসলে আমরা জানানোর চেষ্টা করছি যে আলহাজ দবিবুর রহমানের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তারা যে প্রচারণা চালাচ্ছেন, ভোটারদের মধ্যে থেকে কিন্তু ব্যাপক সাড়া পাচ্ছেন, এমনটি কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। গাড়িদহ ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড মহিপুর কলোনি স্কুল মাঠ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।